নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা কিন্তু থাকবে মীন রাশিকে নিয়ে। মীন রাশির ক্ষেত্রে যে পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে আপনাদের রাশির মধ্যে, সেটা কীরকম রেজাল্ট দেবে সেটা নিয়ে আজকের আমরা জানার চেষ্টা করব। দেখুন, আমাদের তিনটে নক্ষত্র আছে, একটা রেবতী, উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ। এটা আমরা সবাই জানি, আমার ভিডিও যারা দেখেন তারা তো 100% জানেন। এবার একটা জিনিস, যে পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে মেইন যোগ যেটা তৈরি হয়েছে স্যাটার্ন এবং রাহু, এটা কীরকম রেজাল্ট দেবে আমাদের সেটা নিয়ে আমাদের জানবো আজকে। প্লাস আমাদের বুধ, শুক্র, রবি অলমোস্ট উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই আছে। 15ই মার্চের পর থেকে এর এফেক্ট বেশি দেখতে পাবো। এই যে এফেক্টটা আমরা দেখতে পাচ্ছি, এর সুদূর মানে আগে গিয়ে সুদূর এফেক্ট কী হবে সেটাই আমরা জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আপনারা করে থাকেন এবং করবেন আশা করি, সেটা নিয়ে আমার চিন্তা করার দরকার নেই। যারা মনে করছেন আমাদের সাথে কনসাল্ট করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। এবার আসল জিনিস বা মুদ্রাতে আসি, সেটা হলো দেখুন, যখন এরকম ভিডিও মার্চ 2025-এ দেখছেন, ভাববেন না এর আগে কখনো হয়নি। এর আগে আমরা 1996 সালে চলে যাব। আমি একটু দেখে বলছি কারণ আমার সুবিধা হবে এবং আপনাদেরও বুঝতে সুবিধা হবে। তখন শনি, মঙ্গল, বুধ, রবি এবং কেতু একসাথে ছিল। সেই সময়টা ছিল মার্চ মাসেই ছিল এবং 1996 সাল ছিল। আবার পরের বছর মার্চ 1997 সাল, যখন 21শে মার্চ 1997 আমরা কিন্তু শনি, বুধ, শুক্র, রবি এবং কেতু, তার মানে এই যে সময়টার মধ্যে আমরা যদি পার্থক্য খুঁজে বার করি, তাহলে এখানে রাহু যেরকম 2025-এ আছে, 1996 এবং 97 সালে সেখানে রাহুর জায়গায় আমরা কেতুকে দেখতে পেয়েছিলাম। আর যখন আমি 1996 সালে বলেছিলাম তখন সঙ্গে ছিল মঙ্গল, আর 1997 যখন এলো তখন সঙ্গে হয়ে গেল আপনার শুক্র। এই সময় থেকে যদি আমরা দেখি যে এই যে সময়ে মীন রাশির অবস্থা কীরকম ছিল, আজও সাড়ে সাতি চলছিল, সেই সময় সাড়ে সাতি চলবে। এই যে পঞ্চগ্রহী যোগ যেটা আমরা দেখতে পাবো 29শে মার্চ থেকে, এইখানে কিন্তু অটোমেটিক সাড়ে সাতি আগেও ছিল এখনও ছিল, কিন্তু এইখানে সাড়ে সাতির নেক্সট পার্ট শুরু হয়ে যাচ্ছে, এটা এক নম্বর। আর সেই সময় যখন 1996 যখন গেছিলাম তখন অলরেডি শুরু হয়ে গেছিলো, তখনও নেক্সট পার্ট মানে যেটা হলো সেকেন্ড টার্ম যেটা সাড়ে সাতি সে সময় চলছিল। আজকে আর সেই সময়ের মধ্যে কিছু সিমিলারিটিস আমরা খুঁজে পাবো যেটা মীন রাশির ক্ষেত্রে হতে পারে। আমরা কিছু ডেটাস চেক করেছি, সেখান থেকে আমরা বলতে পারি যে এই এই জিনিসগুলো ঘটনা ঘটতে চলেছে বা চেঞ্জ হতে চলেছে, আমরা কিন্তু আপনাদের ক্ষেত্রে সেটা দেখতে পাবো। আমরা যদি সেই সময় ব্যাক টু সেই সময় চলে যাই, যাদের এখন বয়স অ্যাটলিস্ট 45 অ্যারাউন্ড, তারা অনেকটা বুঝতে পারবে, কারণ তারা সেই সময়টা কাটিয়ে এসছে।
কিছুটা এক্সপিরিয়েন্স করেছিল সেই সময়। সবচেয়ে ইম্পর্ট্যান্ট নাম্বার 1 পয়েন্ট সেটা হলো আপনাদের হেলথের ক্ষেত্রে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এবং হেলথ সম্পর্কে সচেতন থাকতে হবে। নাম্বার 2, কোনো ইম্পর্ট্যান্ট কাজ এই সময় চট করে করবেন না, বিশেষ সহযোগিতা বা সলা পরামর্শ নিয়েই কিন্তু করবেন, সেটাই আপনার জন্য সবথেকে ভালো হবে। পয়েন্ট নাম্বার 3, আপনার যদি সেলফ প্রফেশন থাকে তাহলে কিন্তু আপনাকে বিশেষভাবে সেই বিষয়ে মানে জ্ঞান মানে নলেজ, এবং যদি সেখানে কিছু চেঞ্জেস করতে চান, নতুন কিছু আনতে চান, ধরুন সেখানে কোনো প্রবলেমস হচ্ছে, সেটা সঠিকভাবে চলছে না, অথবা আপনার মনে হচ্ছে এখানে কিছু চেঞ্জ করলে ভালো চলবে, এখানে দুটো পয়েন্ট, একটা যদি ঠিকঠাক তবুও এখন চলে তাহলে আপনাকে সেটা চেঞ্জ করার কোনো প্রয়োজনীয়তা এই মুহূর্তে আমার মনে হচ্ছে করার দরকার নেই, সেটা যেই পরামর্শ দিক, আমিও আপনাকে এই একই পরামর্শ দেবো। কিন্তু ধরুন কিছু চেঞ্জ করলে আপনার মনে হচ্ছে যে বেটার হতে পারে, তাহলে যান চেঞ্জ করুন, কিন্তু সেটা একটা সঠিক পরামর্শ নিয়েই সেখানে কিছু ইনভেস্ট করুন বা সেখানে পরিবর্তন করুন, কারণ এর এফেক্ট কিন্তু সুদৃঢ় হবে। কেন বলছি সেটা, যদি 1996 1997 যদি যাই, কিন্তু তারপরে আমরা অনেক কিছু চেঞ্জ দেখতে পেয়েছিলাম, সেটা মীন রাশির ক্ষেত্রে সবথেকে বেশি এফেক্ট পড়েছিল, সেটা তাদের কাজে বা কর্মে, এবং এর এফেক্ট সুদূর হয়েছিল, মানে অনেক দিন এর এফেক্ট আমরা দেখতে পেয়েছিলাম এবং একটা কনস্ট্যান্ট এফেক্ট আমরা তাদের মধ্যে দেখতে পেয়েছিলাম। সে এফেক্ট যদি ভালো যাদের জন্য হয়েছিল তাই এফেক্ট পেতে দেরি হয়েছে, কিন্তু সেই এফেক্ট তারা ভালো পেয়েছে মীন রাশির ক্ষেত্রে। আর যাদের খারাপ হয়েছিল তাদের একটা ট্রান্সফর্ম হয়েছিল, মানে একটা পরিস্থিতির পরিবর্তন তাদের হয়েছিল, তাদের নিজেদের পরিবর্তন, নিজের ভাবনার পরিবর্তন, নিজের কাজের পরিবর্তন ইত্যাদি আমরা দেখতে পেয়েছিলাম। আমরা এই সময় সবচেয়ে বেস্ট বলবো যারা টেকনিক্যাল ফিল্ডে আছে, সেটা যে কোনো স্পেশালি ধরে নিন আপনি সফটওয়্যার ফিল্ডে আছেন, অথবা ধরুন আপনি আপনার জন্মস্থান থেকে দূরে কাজ করেন, আপনি যে কোনো টেকনিক্যাল ফিল্ডে আছেন, তাহলে আপনার জন্য এটা ইম্পর্ট্যান্ট টাইম। এখানে আপনাকে বুঝতে হবে যে আপনাকে কী প্রয়োজন এই সময়, কী নিডস, ইন্ডাস্ট্রিয়াল নিডস কী, সেই অনুযায়ী কিন্তু আপনি এগোন, তাহলে আপনার জন্য ভালো হবে। যারা ইকোনমিক ক্ষেত্রে আছে, সেটা ব্যাংকিং হতে পারে, স্পেশালি প্রাইভেট সেক্টরগুলোর ক্ষেত্রে বলছি, সেটা ব্যাংকিং হতে পারে নাম্বার 1। নাম্বার 2 আপনার হতে পারে আপনার কোনো ফিনান্সিয়াল আদার সেক্টর যেরকম আছে, ইন্স্যুরেন্স হতে পারে, লোন ডিপার্টমেন্ট হতে পারে, এখানেও কিন্তু আমরা কিছু চেঞ্জেস তাদের ক্ষেত্রে দেখতে পাবো। এবং যারা রাজনীতিতে আছেন তারা কিন্তু বিশেষভাবে সতর্ক থাকবেন। যারা টেকনিক্যাল ফিল্ডের পাশাপাশি নিজেদের কেরিয়ার সেট করেছে, একদম ডাইরেক্ট টেকনিক্যাল নেই, কিন্তু তার পাশাপাশি নিজেদের কেরিয়ার সেট করেছে, হয়তো তার পড়াশোনা ছিল আর্টস নিয়ে বা কমার্স নিয়ে, ডাইরেক্ট টেকনিক্যাল নিয়ে পড়েনি, কিন্তু ধরুন টেকনিক্যাল ফিল্ডের সাথে জড়িয়ে গেছে কোনো না কোনোভাবে, তাদের ক্ষেত্রে কিন্তু জবের চেঞ্জেস বা কিছু পরিবর্তন আমরা দেখতে পেতে পারি। এবার আমি আপনাকে বলবো পার্সোনাল লেভেলে যাচ্ছি, সেটা যেরকম আপনার পার্সোনাল শরীর স্বাস্থ্য মন ইত্যাদির ক্ষেত্রেও আমি যেরকম বলবো, কোনো ভাবনা চিন্তা সেই ক্ষেত্রেও যেরকম বলবো, কোনো কথা বারবার ভাবা, লুপের মতো ভাবা, রিপিট করা নিজের মনের মধ্যে, এইগুলো কিন্তু আমরা দেখতে পেতে পারি। কোনো একটা বিশেষ চিন্তায় নিয়ে আপনি মগ্ন থাকতে পারেন, যেটা নিয়ে আপনার সময় নষ্টও হতে পারে। এবার চলে যাব পার্সোনাল লেভেলের আরেকটা ফেজ, যেরকম যাদের বিবাহ করতে চাইছে, ঠিক আছে, অনেক সময় সঠিক জায়গায় ঠিক হয়েও সেইটা সম্পূর্ণ হলো না, এটা একটা জিনিস আপনি দেখতে পাবেন। বিবাহ পিছিয়ে যেতে পারে, দেরি হতে পারে যারা নতুন বিবাহ করতে চাইছেন, বা কোনো পরিবার থেকে বা পার্সোনাল লেভেল থেকে বাধা আসতে পারে, তৃতীয় ব্যক্তিরও এর ইনভলভমেন্ট হতে পারে, সেটা পাত্র বা পাত্রীপক্ষ দুই তরফ থেকে দেখাচ্ছে। এর পরের স্টেজ, যারা অলরেডি বিবাহ করে ফেলেছে সেই ক্ষেত্রেও কিন্তু দেখুন, কিছু মানুষের কোনো প্রবলেমস নেই, তার চার্টেই নেই, তো তার এই গোচরেও কিন্তু খুব বড় কোনো এফেক্ট করবে না। আমি কিন্তু আগে থেকে এটা বলে দিলাম যে চার্টে নেই করবে না, কিন্তু যারা বিবাহ করতে চাইছে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু আলাদা, এখানে গোচর এফেক্ট করবে। কিন্তু যারা বিবাহ করে ফেলেছে, চার্ট ভালো আছে, দুজনেরই মিলন ভালোভাবে হয়েছে, মানে চার্টের মিলন আছে, চার্টের মিল আছে, তারা দুজন দুজনকে সাপোর্ট করে যাচ্ছে, সেক্ষেত্রে অতটা অসুবিধা হবে না। ছোটোখাটো সামান্য অসুবিধা সব স্বামী স্ত্রীর মধ্যে হয়, সেটা কোনো বড় ফ্যাক্ট নয়। কিন্তু এইবার যাদের চার্টে প্রবলেমস আছে, বেসিক জায়গায় যাদের চার্ট সাপোর্ট করে না বিবাহের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু এরা প্রবলেমস কম বেশি ফেস করবে, সাডেন কোনো চেঞ্জেস ফেস করবে, সাডেন কোনো ইনফরমেশনস বাইরে থেকে আসতে পারে, বা তারা নিজেরা লিক করে ফেললো এবং কোনো গোপন তথ্য বেরিয়ে আসতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, এবং যেটা প্রবলেমস ছিল সেই প্রবলেমসটা বেড়ে যেতে পারে, তারা হয়তো কোনো একটা ডিসিশানে উপনীত হতে পারে। এই সময়টা শুরুটা কিন্তু এই জায়গা থেকে দেখিয়ে দিচ্ছে। বিজনেস রিলেশনসের মধ্যেও কোনো প্রবলেমস আসতে পারে, মানে দেখুন আপনি একটা বিজনেস করছেন, সেখানে পার্টনারশিপ বিজনেস আছে, তাহলে কিন্তু প্রবলেমসের কথাটা আপনি ভাবতে পারেন। আপনি একটা বিজনেস করছেন, সেটা মানে পার্টনারশিপ বিজনেসে নেই, তাহলে এই বিষয়ে ভাবার দরকার নেই। বিজনেসে যদি কোনো চেঞ্জ করতে চান তাহলে আপনাকে বিশেষভাবে এই বিষয়ে সতর্ক থাকতে হবে, এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার পেশেন্স মানে ধৈর্য, তার পরীক্ষা দিতে হতে পারে। আপনাকে বুঝতে হতে পারে এই সময় কতটা এগোনো উচিত, কতটা ইনভেস্ট করা উচিত, কার সাথে বন্ধুত্ব করা উচিত, কার সাথে পার্টনারশিপে যাওয়া উচিত, কোন জায়গায় আপনার যে প্রোডাক্ট আছে সেটাকে ছড়িয়ে দেওয়া উচিত, কোন জায়গায় করা উচিত নয়, কোন জায়গায় আটকানো উচিত, কোন জায়গায় এগোনো উচিত, এই ইত্যাদিগুলো আপনাকে এই সময় বুঝতে হবে। যদি আপনি একা বিজনেস করেন তাহলে বিশেষত কোনো প্রবলেমস বড় ডিলিংস দেখাচ্ছে না, বড় প্রবলেমস দেখাচ্ছে না, সেখানে হয়তো আপনার ওয়ার্কার লেভেলে বা আপনার নিচের তলায় যারা কাজ করে তাদের সাথে প্রবলেম দেখাবে। কিন্তু যদি ধরুন আপনি পার্টনারশিপ বিজনেসে আছেন তাহলে আপনাকে এই বিষয়ে একবার ভেবে দেখতে হতে পারে।
আপনার ছবি মানে হলো আপনার ইমেজ, সমাজে আপনার ইমেজ, এই ক্ষেত্রে কিন্তু আপনি এমন কোনো স্টেপ নেবেন না যাতে আপনার সামাজিক ইমেজ নষ্ট হতে পারে। এই সময় অবশ্যই একটা সঠিকভাবে নিয়ম কানুন ন্যায় বিচার করে আপনি স্টেপ নিন, আপনার ছবি বা সামাজিক ছবি চট করে নষ্ট হবে না। কিছু মানুষ আপনার ছবি নষ্ট করার নিশ্চয়ই চেষ্টা করবে এবং সেই ব্যক্তি কিন্তু আপনার পরিবারের মধ্যেও হতে পারে, হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। এই যে কতগুলো কথা বললাম, আমি 96, 97 এই সময়গুলো একটু পর্যালোচনা করেছি, করেই কিন্তু আপনাদের এই জিনিসগুলো নিয়ে এলাম। কাজের ক্ষেত্রে এবার আর একটা কথা বলি। দেখুন, নতুন টেকনিক্যাল লাইনে বা টেকনোলজিতে কিছু চেঞ্জেস আসতে চলেছে। এবার আমি একটা অন্য কথা বলি যেটা খুব ইম্পর্ট্যান্ট, যারা কাজ করতে চাইছে, চাকরি করতে চাইছে বা বিজনেস করতে চাইছে, মানে কাজের জায়গাটা বলছি, টেকনোলজিতে টেকনিক্যালে নতুন চেঞ্জেস আসতে চলেছে। আমাদের যে ফিন্যান্সে এই জায়গাটাতেও কিছু চেঞ্জেস আমরা ফেস করব। আগামী দিনে ফিন্যান্সের জায়গাও কিছু ট্রান্সফরমেটিভ ডিসিশান নিতে হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রেও অনেক পরিবর্তন আমরা দেখতে পাবো। কিছু জায়গায় রাজনৈতিক টার্ময়েলস দেখতে পাবো। যারা রাজনৈতিক ব্যক্তি আছে তারা বিশেষভাবে সাবধান, তাদের রাজনৈতিক কেরিয়ার নিয়ে যারা ভাবছেন তারা বিশেষভাবে সাবধান। এবার কেরিয়ারের অন্য পার্টে যাই, যারা টেকনিক্যাল কেরিয়ারে আছে তাহলে আপনাকে কিছু আপগ্রেডস আনতে হবে। টেকনিক্যাল কেরিয়ারের পরে চলে আসছি ফিন্যান্স কেরিয়ারে যারা আছেন তাদের ক্ষেত্রে আপনাকে মার্কেট বুঝতে হবে। কখনো কখনো মার্কেট কিন্তু একটু টার্ময়েলও হতে পারে, ঘাবড়াবার কিছু নেই, কয়েক মাসের বা কয়েক মানে সময়টা খুব সীমিত, তারপরে আবার মার্কেটটা ঠিক হয়ে যাবে, আপনাদের জব ইত্যাদি, নতুন চাকরি ইত্যাদি আবার তৈরি হবে, মার্কেটে বুম আসবে, এটাও আমি আপনাকে বলে দিই। তবে এটা অবশ্যই 1-2 মাস 3 মাসের মধ্যে আসবে না, এই ট্রান্সফরমেটিভ সময়টা আর একটু সময় নেবে, ম্যাক্সিমাম কিছু মাস বা বছর, তারপরে আপনাদের চাকরির ক্ষেত্রেও ভালো আপগ্রেডেশনস আসবে। কিছু জায়গায় নতুন চাকরির, নতুন ধরনের চাকরি তৈরি হবে। দেখুন আমি কেন এটা বলছি, 1996, 1997 এই সময় যদি আমি চলে যাই, ইন্টারনেটের বুম হয়েছিল, সোশ্যাল মিডিয়ার বুম হয়েছিল, যে জিনিসগুলো আমরা আগে পাইনি সেই জিনিসগুলো আমরা পেয়েছি, নতুন কিছু জিনিস তথ্য মানে নতুন টেকনোলজি এসছে, নতুনভাবে আমরা ভাবতে শিখেছি সোশ্যাল মিডিয়া আসার পর, ইন্টারনেটে আসার পর, এবার সেখান থেকে আমাদের চেঞ্জেস অনেক কিছু এসেছিলো এবং আমাদের রাজনৈতিক ক্ষেত্রে অনেক পরিবর্তনও এসেছিলো। আপনি যদি সেই সময় চলে যান 1999-এ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের যুদ্ধ, কার্গিল, সেইগুলো মনে রাখুন, আমাদের সরকার চেঞ্জ হয়েছিল। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ফরেন পলিসি চেঞ্জ হয়েছিল, যারা ফরেনে কাজ করে, যারা বিদেশে এখন স্টে করছে, তাদের কাজের জায়গাতেও কিছু পরিবর্তন হবে। মানে মীন রাশির যে ব্যক্তিরা বাইরে থাকে, জন্মস্থান থেকে দূরে থাকে, স্পেশালি দেশের বাইরে যারা থাকে, তাদের ফরেন পলিসি, ফরেন বিভিন্ন জিনিসে কিন্তু চেঞ্জেস, তারা কিছু না কিছু চেঞ্জেস তো দেখতে পাবে 100%। তো সেটা কোম্পানি লেভেলে হতে পারে বা স্টেট লেভেলে হতে পারে বা একটা দেশ থেকে আরেকটা দেশের মধ্যে হতে পারে। তো আজকের যে আলোচনা, সেই আলোচনা মোটামুটি আমার যতটুকু মনে আছে ততটুকু আমি আপনাদের সাথে করলাম। এই আলোচনা আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে, 100% কাজে লাগবে। আমি আপনাকে জায়গাগুলোও বলে দিলাম কোন কোন জায়গায় পরিবর্তন আসবে, সেটা নিয়ে আপনি যদি কাজ করেন, আপনি চাকরি করেন, আপনি বিজনেস করেন, তাহলে আপনার ক্ষেত্রে ভীষণ ইজি হবে আগামী দিনে কিছু ডিসিশান নেওয়ার। যদি কোনো জায়গায় ঘাবড়ে যান, বুঝতে না পারেন কোন ডিসিশান নেবেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওপরে দেওয়া আছে নাম্বার। এবং আপনি আমাদের যে চেম্বার গড়িয়াহাট, আমাদের চেম্বার দমদম এবং বড়নগরে আপনারা আমাদের সাথে মিটও করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ।